আমার ঘর সাজিয়ে রাখতে খুবই ভালো লাগে, আর তার থেকেও ভালো লাগে বেশি রান্নাঘর সাজিয়ে রাখতে। আমি যেহেতু রান্নাবান্নার ভিডিও করি, তাই অনেক দিন ধরেই চাচ্ছিলাম রান্নাঘরটা সাজিয়ে নিতে। তো অবশেষে সেই মনের ইচ্ছাটা পূরণ হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখেন আমার রান্নাঘরটার অবস্থা। এই রান্নাঘরটা ভিডিও করতে গেলে এমন হলে চলে বলুন তো? আমার ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। এর জন্য আমি ঠিক করেছি অল্প বাজেটের ভিতরে কিভাবে রান্নাঘরটা খুব সুন্দর মতন সাজিয়ে নেওয়া যায়। তার জন্য সবার আগে রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি। মানে রান্নাঘরে যত জিনিসপত্র ছিল সেগুলো সরিয়ে ফেলেছি, শুধু চুলাটা রেখে দিয়েছি। চুলাটা তারের মাজনি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিন পরিষ্কার করা হয়নি, এর জন্য একটু ময়লা বেশি পড়েছে। তো এরপরে একটা নেট দিয়ে ভালো মতন করে আমি পরিষ্কার করে নিচ্ছি। ভিডিও শ্যুট করতে গেলে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হয়। আমার রান্নাঘর যেহেতু এক পাশে, জানালা একটু দূরে, তার জন্য আমি একটা লাইটও অ্যারেঞ্জ করেছি, লাইটিং সিস্টেম করে নিয়েছি। আর এই র্যাকটা কিনে নিয়ে এসেছি। এই র্যাকটা কিন্তু দেখতে অনেক সুন্দর, বেশ জিনিসপত্র ধরবে, মশলাপাতির কৌটোগুলো রাখতে অনেক সুবিধা হয়। এই র্যাকটার দাম কিন্তু মাত্র 300 টাকা নিয়েছে, কিন্তু অনেক কার্যকরী, অনেক ভালো হবে। তো আমি সব কিছু একদম মেজে ঘষে চকচকে করে পরিষ্কার করে নিয়ে সবার প্রথমে র্যাকটা সাজিয়ে এরপরে আমি একটা সুন্দর ফুলদানি কিনেছিলাম। আরও কিছু প্লাস্টিকের আর কি ফুল কিনে নিয়ে এসেছি, যাতে রান্নাঘরটা বেশি সুন্দর দেখা যায়। কিছুটা জানালায় রেখেছি আর কিছুটা এভাবে আমি উপরে ছড়িয়ে রেখেছি, দেওয়ালে কিছুটা রেখেছি। এভাবে করে আমি আর কি সাজিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন রান্নাঘরটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে, তাই না? আর এখানে আমি কিছু মাটির পাতিল কিনেছিলাম অনেক দিন আগে, সেগুলোও সাজিয়ে রাখা হয়নি, আর সেগুলো এখন রেখে দিচ্ছি। আর এখানে আমার কিছু প্রয়োজনীয় জিনিস রেখে দিচ্ছি, যেগুলো আমার সবসময় কাজে লাগে ভিডিও করতে, তার জন্য এই ইয়েগুলো জিনিসপত্রগুলো আমি এখানে রেখে দিলাম। এগুলো কিন্তু আমার ভিডিওতে প্রায় আপনারা দেখতে পারবেন। তো ফাইনাল লুকটা দেখুন, আমি এভাবে দেয়ালে পাতাটা আমি ঝুলিয়ে দিয়েছি, লতাটা। আর রান্নাঘরটা মিডিয়াম এরকমভাবে ছোটোখাটোর ভিতরে সাজিয়ে নিলাম। আমার রান্নাঘরটা কিন্তু যেরকম ছিল সেরকমই আছে, শুধুমাত্র আমি লতা পাতাগুলো সাজিয়ে আর আমার কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছি। তো প্লাস্টিকের ফুলগুলো আমি মোট 600 টাকা দিয়ে কিনেছিলাম, আর র্যাকটা নিয়েছে 300 টাকা। মোট ওই 1000 ভিতরে আমার রান্নাঘরটা কমপ্লিট হয়ে গেল। রান্নাঘরটা সাজানো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।